ডি লিমিটেশন প্রক্রিয়ায় প্রতিটি জিপির ভৌগোলিক অবস্থান পাল্টে যাচ্ছে। যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে তাতে দেখা গিয়েছে এক জিপির মানুষ এখন অন্য জিপির বাসিন্দা, কোথাও আবার জিপির নাম জেলা পরিষদ আসনের নাম পাল্টে গিয়েছে। এই প্রক্রিয়ার বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে দাবি আপত্তি জানানো হয়। আজ ছিল শুনানির শেষ দিন। আজও দেখা গিয়েছে জেলা শাসক কার্যালয়ে বিভিন্ন দল সংগঠনের লোকেদের ভিড়। প্রত্যেকেই এসেছিলেন তাদের মতামত জানাতে।
Kamrul Islam, Longaighat G P ex A P member. তো আমার জিপির পক্ষ থাকিয়া, আমার ওয়ার্ডের পক্ষ থাকিয়া আমি এটা মেমোরেন্ডাম দিছিলাম, অবজেকশন করছিলাম, আজকে হিয়ারিং করি আইস। তো একটা জিনিস বুঝতে পারলাম যে রাজনৈতিক ষড়যন্ত্রর কারণে আজকে আমরা আমার লঙ্গাইঘাট জিপিটা তিনভাবে বিভক্ত হয়ে গেছে। ইভেন আমার একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডটারেও তিন পার্ট করা হয়ে গেছে। এটার লাগিয়া আমি যেটা অবজেকশন করছিলাম, দেখা গেল যে আমরা সরকারি কর্মচারী যারা আছে এরা নিজেও জিনিসটা মিলাইতে পারেন না, দুঃখিত যে আমরা এটা কেমনে হয়ে গেল আমরা নিজেও বুঝতে পারি না। যাই হোক, এরা যে আশ্বাস দিছে এটা ঠিক হইব। আমার মেইন দাবি আছিল, যেহেতু আমার বনমালী পার্ট ওয়ান যেটা রেভিনিউ ভিলেজ, এটা আমরা পঞ্চায়েত ডিলিমিটেশনও দেখা গেছে বা এখনও আমরা খানিশাইল শরীফনগর জিপির লগে ইনক্লুড করা হয়েছে। যেহেতু বেতাইল একটা ওল্ড ভিলেজ, খানিশাইল শরীফনগর যে শরীফনগর যে পার্ট যেটা, এটা অলরেডি সাউথও গেছে গিয়া, আমরা নর্থও আছি, যার কারণে আমার ফার্স্ট প্রপোজাল আছে যে লং খানিশাইল বেতাইল আমার জিপিটার নাম করা হোক, যেহেতু বেতাইল একটা পুরানা ভিলেজ। এক নম্বর। দুই নম্বর হলো বনমালী পার্ট ওয়ান যেটা, এটা সম্পূর্ণভাবে বর্তমানে খানিশাইল জিপির লগে রাখা হোক। যেহেতু এক পার্ট রাখা হয়েছে, এটার আপনার ভৌগোলিক সীমা প্রবলেম সমস্যা না হওয়ার লাগিয়া বর্তমানে আমরা সম্পূর্ণ ওয়ার্ডটারে খানিশাইলের লগে রাখা হয়ে যাক, তখন গিয়ে আমরা একটা এক ওয়ার্ড থাকবো, প্লাস এক পঞ্চায়েতের বুথ সেন্টারগুলো একটা থাকবো, এবং একটা বুথ সেন্টার আমরা উত্তর বেতাইলর এটা পড়ে গেছে উমাপতি লঙ্গাইঘাট জিপিত, উমাপতি এলাকা, যেখানে যাইতে হইলে রেলওয়ে লাইন ক্রস করতে লাগে লঙ্গাই নদী বাই যাইতে লাগে, নদী ক্রস করে যাইতে লাগে, এটা বিরাট একটা সমস্যা হয়ে গেছে। এই সমস্যাটা সমাধান করতে গিয়া অঙ্গনাদি সেন্টার একটা ওয়ান থার্টি এইট অঙ্গনাদি সেন্টার একটা সাউথ বেতাইল আছে, এই সেন্টার ওই পিএস নাম্বারটা, এই পিএসের সম্পূর্ণ বুথটা যাতে অঙ্গনাদি সেন্টার নতুনভাবে পিএস সেন্টার দেওয়া হয়, এটার লাগে দাবি রাখছি। আমরা আশ্বাস দিছন বিডিও সাহেবে বা এখানে এডিসি যে আমরা হিয়ারিং করছেন, তাই আশ্বাস দিছন যে এটা হইব, এটার লাগে আমি এই সম্পূর্ণ আশায়িত হইয়া আমরা তারা এই সরকারি কর্মচারী যারা আমরা সুন্দরভাবে বুঝাইছে এরা ধন্যবাদ দিয়ার। আর যদি দেখা যায় আমরা এই দাবিগুলো সম্পূর্ণভাবে পূরণ না হয়, তাইলে এইটা খেয়ে বা খারা ষড়যন্ত্র করে করছে, এটার ব্যাপারে আমরা বৃহত্তর আন্দোলন গড়িয়া তুলব যদি এটা আমরা সমস্যাগুলো সমাধান না হয়। আর যদি সমাধান হয়ে যায় তাহলে আমরা এই সরকারি কর্মচারী যারা এটা করছে এরা আমরা ধন্যবাদ জানাই। আর আজকে তারা যে আমরা মানে সহযোগিতা করছে এটার ধন্যবাদ দিই।
আমরা আজকে যে মেমোরেন্ডাম দিছিলাম এই মেমোরেন্ডাম আজকে হিয়ারিং হয়েছে। আমরা শুনিয়া এখন পর্যন্ত যেগুলা লিস্ট আগে তৈরি হয়েছিল, অর্থাৎ আমরা বিলাসপুর জিপির পক্ষ থেকে আমি কই, আর জেনারেশন প্লাস ফাউন্ডেশনের প্রেসিডেন্ট আমি, আমারও সেক্রেটারি জেনারেশন প্লাস ফাউন্ডেশনের, আমরা যেগুলা আমরা এডিসি হিসাবে এবং এখানেও যারা আধিকারিক আছে তার সঙ্গে আমরা মত বিনিময় করছি, যার ফলে এখন দেখা যায় যেগুলা সমস্যা সৃষ্টি করছিলা তারা এই লিস্টটা বানাইছে সম্পূর্ণ অবৈধভাবে বানাইছে, যেখানেও কোনো ভৌগোলিক বা জিওগ্রাফিক্যাল কোনো কিছু মেনটেন করা হয়েছে না। একটা এক নদীর তীর থেকে অন্য নদীর তীর পর্যন্ত ন্যাচারাল যেগুলা জিনিস আছে ওটারে পর্যন্ত মানা হয়েছে না। তাদের স্বার্থে কিছু মানুষের বিজেপির কিছু দলাল চক্রের স্বার্থ পূরণার্থে যে জিপিগুলা তৈরি হয়েছিল, এই তৈরি এখন যেগুলা আধিকারিকরা যে সুন্দরভাবে বানাইরা, এটার লগে আমরা সন্তুষ্ট ব্যক্ত করি। আর যদি ভবিষ্যতে ওলা হইয়া থাকে, যেহেতু জিপি ডিলিপি ডিলিমিটেশন করা হয়েছে অ্যাকচুয়ালি জনগণের সুবিধার্থে, এখানেও দেখা যায় জনগণের অসুবিধার্থে তৈরি করা হয়েছে। গতিকে ডিসি মহাশয়, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রাখমু, যারা এই তৈরি করছে এই লিস্টটা অনভিজ্ঞ, কোনো অভিজ্ঞতা নাই, প্রচুর মানুষরে এক কিলোমিটার তাকি যেখানেও আমার বাড়ি পঞ্চায়েতের পাশে, এখানেও আমারে দেওয়া হয়েছে আরেক পঞ্চায়েতের পাশে, অর্থাৎ সাত কিলোমিটার দূরত্ব। এইভাবে প্রত্যেকটা সেন্টার, বুথ সেন্টার যেগুলা খোয়া হয়, এটারে সাত কিলোমিটার, আট কিলোমিটার, দশ কিলোমিটার পর্যন্ত একখান করা হয়েছে, যা সম্পূর্ণ অবৈধ। এটা মানিয়ে নেওয়া যায় না। যদি এটা কারেকশন না হয়, মানুষের জিওগ্রাফিক্যাল জিনিসগুলা মেনটেন করা না হয়, এক রেভিনিউ ভিলেজ রে ভাঙ্গে আরেক জিপিতে তৈরি করা হয়, যেটা গভর্নমেন্টের গাইডলাইনও মানা না, যদি এইরকম হয় না তাহলে আমরা ঘরে বসিয়ে থাকতাম না, বৃহত্তর আন্দোলন হইব, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ লাগে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, যেগুলা করা লাগে ওগুলা করব।